ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনের প্রতিটি মানুষই এক একটি গাছের মতো। কখনো আমরা ফুলে ভরে উঠি আনন্দে, প্রেমে, সাফল্যে, আবার কখনো ঝরে যাই, হারাই প্রিয়জন, সুযোগ বা নিজের আত্মবিশ্বাস। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, অর্জুন, যে দৃঢ় সে কখনো হারায় না। ফল ঝরে যায়, কিন্তু শিকড়ে যদি বিশ্বাস থাকে তবে বসন্ত আবার ফিরে আসে। জীবনের সময় চলে যায়, সুযোগ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, কিন্তু কৃষ্ণ বলেন, সময় নয়, মন যদি দৃঢ় হয় তবে হারানো সময় নতুন আকারে ফিরে আসে। দেখো, কৃষ্ণের জীবনেই ছিল অধ্যবসায়ের এক প্রতীক। যখন শৈশবে তাকে অসংখ্য বিপদের মুখে পড়তে হয়েছিল, পুতনা, কালীয়, কংস, প্রতিটি পরীক্ষায় কৃষ্ণ শান্ত ছিলেন। কারণ তিনি জানতেন, গাছ যেমন ঝড়ে টিকে থাকে শিকড়ের শক্তিতে, তেমনি মানুষ টিকে থাকে বিশ্বাসের শক্তিতে। এক মুহূর্তের ভয়, একদিনের ব্যর্থতা, এসব জীবনের শেষ নয়, বরং পরবর্তী অধ্যায়ের প্রস্তুতি। কৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি ব্যর্থতায় হতাশ হয় না এবং সাফল্যে অহংকারী হয় না, সেই প্রকৃত যোগী। অর্থাৎ আজ তুমি যদি হারাও, কাল তুমি আবার জিতবে, যদি শুধু শিকড়ে জল দাও, মানে নিজের আত্মায় বিশ্বাস রাখো। একটা কথা মনে রেখো, ফুলের কাজ হলো ফোটা, গাছের কাজ হলো টিকে থাকা। ফুল ঝরে যায়, কিন্তু গাছ যদি দৃঢ় হয় আবার ফুল ফুটবেই। তেমনি তোমার জীবনে যদি কিছু হারাও তবে দুঃখ করো না। ভগবান কৃষ্ণ বলেন, যে চেষ্টা করে আমি তার পক্ষেই দাঁড়াই, যে নিজেকে হারায় না তাকে জগতও হারাতে পারে না। তুমি কি জানো, ভাগবত পুরাণে বলা হয়েছে, যখন কৃষ্ণ দ্বারকার রাজা হয়েছিলেন, তার রাজ্যে প্রতিদিন হাজারো মানুষ আসত সমস্যার কথা নিয়ে। কৃষ্ণ প্রত্যেককে একটি শিক্ষা দিতেন, যে নিজেকে দুর্বল ভাবে সেই দুর্বল হয়ে পড়ে। তার মুখে প্রায় শোনা যেত, যে ফুল ঝরে গেছে তা নিয়ে কেঁদো না, গাছকে রক্ষা করো, কারণ গাছই আবার তোমাকে ফুল দেবে। আজ আমরা হারানো সময়ের জন্য কান্না করি, কিন্তু কৃষ্ণ শেখান, সময় হারায় না, সময় শুধু রূপ বদলায়, যাতে তুমি শেখো ধৈর্য। তুমি ভাবো তোমার সুযোগ চলে গেছে, তুমি ভাবো জীবনে আর কিছুই বাকি নেই, কিন্তু কৃষ্ণ বলেন, অর্জুন, শেষ বলে কিছু নেই যতক্ষণ তুমি চেষ্টা থামাওনি। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা তোমাকে তৈরি করছে নতুন সাফল্যের জন্য। যেমন বীজ পচে না গেলে চারা গজায় না, তেমনি তোমার কষ্ট, তোমার পতন, এগুলোই নতুন জীবনের জন্মদাতা। কৃষ্ণ আরও বলেছিলেন, যে কাঁদতে জানে সে হাসতেও জানে, কারণ কাদার মধ্যেই আত্মাকে ধুয়ে নেওয়া যায়। তুমি যদি আজ দুঃখে ভেঙে পড়ে থাকো, তবে বুঝে নাও কৃষ্ণ তোমার গাছের শিকড়ে জল ঢালছেন। তুমি শুধু দৃঢ় থেকো। যে মাটি হারাতে ভয় পায় না, সেই একদিন ফুলে ভরে ওঠে।
জানো, Bhagavad Gita বলে, যে ব্যক্তি নিজের কর্তব্যে স্থির থাকে সে কখনো হারায় না। তুমি যদি চেষ্টা করো, ফল নাও আসে সঙ্গে সঙ্গে, কিন্তু তুমি ব্যর্থ নও। তুমি সেই গাছ যাকে ঈশ্বর নিজ হাতে সেচ দেন, যদি তুমি নিজের শিকড় ভুলে না যাও। ভগবান কৃষ্ণ অর্জুনকে যেমন বলেছিলেন, অর্জুন তুমি লড়ে যাও, কারণ ফল তোমার হাতে নয়, তুমি কাজ করো, আমি ফল দেব। এই বাণী শুধু যুদ্ধক্ষেত্রের জন্যই নয়, এটি প্রতিটি মানুষের জীবনের বাণী। তুমি যদি পরিশ্রম করো, সৎ পথে থাকো, তবে দেরিতে হলেও তোমার জীবনে শান্তি ও সাফল্য আসবেই। কারণ ভগবান ন্যায় করেন শুধু আমাদের সময় নয়, তার সময়ে। একটা গাছ একদিনে ফুলে ভরে না, প্রতিদিন একটু জল, একটু রোদ, একটু ধৈর্য লাগে। তেমনি জীবনের শান্তি ও সুখও প্রতিদিন একটু একটু করে গড়ে ওঠে। ভগবান কৃষ্ণ বলেন, ধৈর্যই ঈশ্বরের প্রথম আশীর্বাদ। যে তাড়াহুড়ো করে সে নিজেকেই হারায়। তুমি আজ যদি স্থির থাকো, যদি নিজের মনের ভেতর শক্তি জাগাও, তবে আগামীকাল তোমার জীবনে নতুন ফুল ফুটবেই। এটাই কৃষ্ণের শিক্ষা। তুমি যা হারিয়েছ তা নিয়ে কেঁদো না, যা আছে তা দিয়ে সৃষ্টি করো, কারণ ঈশ্বর শুধু তারই পাশে থাকেন যে নিজের ওপর বিশ্বাস রাখে। জীবন অনেক ঝড়ে ভরে থাকবে, অনেক ফুল ঝরে যাবে, অনেক শাখা ভাঙবে, কিন্তু তুমি যদি শিকড়ে দৃঢ় থাকো, তবে তোমার ভেতর থেকে নতুন বসন্ত আসবে। ভগবান কৃষ্ণের বাণী মনে রেখো, যে নিজেকে জাগিয়ে রাখে তার জন্য প্রতিটি ভোর নতুন সূর্য নিয়ে আসে। তুমি সেই ভোরের মানুষ হও, তুমি হও সেই গাছ যে প্রতিটি ঝড়ের পরেও দাঁড়িয়ে থাকে হাসি মুখে। ভগবান কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, জীবন কেবল ঘটনার নাম নয়, এটি এক প্রবাহ, নদীর মতোই কখনো শান্ত, কখনো বিক্ষুব্ধ, কিন্তু যে নদী থেমে যায় সেই কেবল পচে যায়। আজ আমরা নিজেদের জীবন থামিয়ে দিয়েছি একটি ব্যর্থতা, একটি ভাঙা সম্পর্ক অথবা একটি হারিয়ে যাওয়া সুযোগের পর আমরা নিজেরাই নিজেদের ভেতর থেকে গুটিয়ে নিয়েছি। কিন্তু কৃষ্ণ বলেন, যে দাঁড়িয়ে থাকে ঈশ্বর তারই হাত ধরে। তুমি কি কখনো ভেবে দেখেছ, গাছ যখন ঝড়ে নত হয় তখনও সে ভেঙে যায় না, কারণ তার ভেতরকার নম্রতা তাকে বাঁচিয়ে রাখে। তেমনি জীবনে যত বড় বিপর্যয় আসুক, যদি তোমার মন নম্র, ধৈর্যশীল ও স্থিতিশীল হয়, তবে তুমি কখনো ভাঙবে না। ভাগবত পুরাণে একটি সুন্দর গল্প আছে। এক সাধু প্রতিদিন ভগবান কৃষ্ণের নাম করতেন। একদিন তার বাগানে একটি গাছ ঝড়ে ভেঙে পড়ল। তিনি খুব দুঃখ পেলেন এবং প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, তুমি কেন এই গাছটি নিলে? আমি তো প্রতিদিন তোমার নাম জপি। তখনই কৃষ্ণ বললেন, হে ভক্ত, আমি গাছটি নিয়েছি কারণ তার শিকড় পচে গিয়েছিল। আমি চাই তুমি নতুন গাছ লাগাও, যা আরো দৃঢ়, আরো ফলবান, আরো স্থায়ী হবে। এটাই জীবন। কখনো কখনো কৃষ্ণ আমাদের কিছু কেড়ে নেন, কারণ তিনি জানেন সেই কিছুর শিকড় আমাদের আর ধরে রাখতেই পারছে না। তিনি আমাদের নতুন শক্তির বীজ বপনের সুযোগ দেন। তুমি যদি সেই সুযোগটিও নাও, তবে তুমি বুঝবে প্রতিটি হারানো ফুলই এক নতুন ফলের আহ্বান।
যে মাটিতে তুমি পড়ে গেছো সেই মাটিতেই উঠতে শিখে যাও। এ কথা শুধু সাহসের নয়, এটা আত্মবিকাশের দর্শন। আজ তুমি পড়েছ তাতে দোষ নেই, দোষ তখনই যখন তুমি উঠে দাঁড়াতে চাও না। ভগবান বলেন, আমি সেই পথেই থাকি যেখানে মানুষ নিজের ওপর আস্থা রাখে। আমি থাকি না প্রার্থনায়, আমি থাকি প্রচেষ্টায়। তুমি যদি মনে করো গাছ একবার পড়ে গেলে তার জীবন শেষ, তবে ভুল করছো। কারণ সেই গাছের বীজ বাতাসে ওড়ে অন্য মাটিতে পড়ে, সেখানেও সে নতুন জীবন পায়। তেমনি মানুষও যখন এক দরজা বন্ধ হয়, কৃষ্ণ আরেকটি পথ খুলে দেন। তুমি শুধু দাঁড়িয়ে থেকো। জীবন তোমাকে যখন ভেঙে দেয়, তখনই কৃষ্ণ তোমাকে নতুন করে গড়তে শুরু করেন। একটি ভাঙা ফুল কখনো গাছে ফিরতে পারে না, কিন্তু সে ফুলের সুবাস বেঁচে থাকে বাতাসে। তেমনি তোমার হারানো সময়, হারানো পরিশ্রম তা কখনো বৃথা যায় না। তার প্রতিটি তরঙ্গ ফিরে আসে ফল হয়ে, আশীর্বাদ হয়ে। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, নাহি কালে নশ্যতি কশ্চিৎ সুকৃতং কৃতম, অর্থাৎ কোনো শুভ কাজ কখনো নষ্ট হয় না, তার ফল অনিবার্যভাবে ফিরে আসে। তুমি যদি আজ পরিশ্রম করো, আজ ভালো কাজ করো, তবে কৃষ্ণ নিশ্চয়ই তোমাকে তার ফল দেবেন। যদিও তা তোমার প্রত্যাশা সময় নয়, কিন্তু তার নির্ধারিত সঠিক সময়ে। একজন মানুষ যখন ব্যর্থ হয়, সে ভাবে তার জীবন শেষ, কিন্তু কৃষ্ণ বলেন, অর্জুন, মৃত্যু মানে শেষ নয়, এটি নতুন রূপে আরম্ভ। যেমন ফুল ঝরে গিয়ে আবার গাছ থেকে ফলের আকারে ফিরে আসে, তেমনি প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনা। তুমি যদি জীবনের প্রতিটি ব্যর্থতাকে ঈশ্বরের পাঠ ভাবো, তবে তুমি কখনো দুর্বল হবে না। কারণ কৃষ্ণ শেখান, দুর্বলতা হলো অজ্ঞতা, আর অজ্ঞতা হলো মায়া। তুমি যদি নিজেকে চেনো, তুমি যদি নিজের ভেতরে কৃষ্ণকে চিনতে পারো, তবে তুমি বুঝবে তোমার ভেতরে সমস্ত শক্তি আছে। গীতা বলে, আত্মৈনৈব হত্তনা বন্ধ আত্মৈনৈব হি মুক্ততে, অর্থাৎ নিজের মনই তোমাকে বেঁধে রাখে আর নিজের মনই তোমাকে মুক্তি দেয়। তুমি যদি নিজের মনকে দুর্বল ভাবো, তুমি দুর্বল হবে, আর যদি নিজের মনকে কৃষ্ণের মতো স্থির করো, তবে কেউ তোমাকে পরাজিত করতেই পারবে না। এখন একটি প্রশ্ন তোমার কাছে, তুমি কি নিজের ভেতরের গাছটাকে জল দেবে প্রতিদিন? তুমি কি নিজের আত্মাকে কৃষ্ণের মতো স্থির রাখো? যদি উত্তর না হয়, তাহলে আজ থেকে শুরু করো। দিনে 5 মিনিট গীতা পাঠ, 5 মিনিট কৃষ্ণ স্মরণ, আর একটি মাত্র প্রতিজ্ঞা, আমি দুর্বল নই। ভগবান কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের চিন্তাকে পরিশুদ্ধ করে, সে নিজেকেই দেবতা স্তরে নিয়ে যায়। তোমার জীবনও ফুল আবার ফুটবে, কিন্তু তার জন্য শিকড়ে জল দিতে হবে, অর্থাৎ নিজের আত্মাকে শক্ত করতে হবে। মনের ভয়, হতাশা, সন্দেহ থেকে মুক্ত হতে হবে।
যে ফুল ঝরে পড়ে সে আর ফিরে আসে না, কিন্তু তার গাছ বেঁচে থাকে, আর গাছের প্রাণে থাকে আশা। তুমি সেই গাছের মতো হও। ভগবান কৃষ্ণের বাণী মনে রেখো, যে আশা করে সে বাঁচে, যে হার মেনে নেয় তার জীবন থেমে যায়। তুমি আশায় থেকো, তুমি লড়ে যাও, কারণ কৃষ্ণ তোমার সঙ্গে আছেন সবসময় নীরবে, তোমার শ্বাসে, তোমার চিন্তায়। তুমি যতবার পড়বে কৃষ্ণ ততবার তোমাকে তুলবেন, শুধু এক শর্তে, তুমি নিজেকে ছেড়ে দিও না। ভগবান কৃষ্ণ আমাদের শেখান, হারানো ফুল নয়, বাঁচিয়ে রাখো গাছটিকে, কারণ গাছই জীবনের প্রতীক, যেখানে ধৈর্য, বিশ্বাস ও অধ্যবসায় একত্রে থাকে। যখন তুমি গাছের মতো দৃঢ়, তখনই কৃষ্ণ তোমার পাশেই থাকেন। যখন তুমি নিজের মনকে শান্ত করো, তখনই কৃষ্ণ তোমার মধ্যে প্রকাশ পান। তুমি দুর্বল নও, তুমি কৃষ্ণের সন্তান। তোমার মধ্যেই তার শক্তি, ধৈর্য ও প্রেম প্রবাহিত হচ্ছে। শুধু বিশ্বাস রাখো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যদা সংহরতে চায়ং কূর্মঙ্গানিব সর্বস্ব ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থভস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিত। অর্থাৎ যে মানুষ নিজের ইন্দ্রিয়, নিজের মনকে কচ্ছপের মতো টেনে নেয়, সেই সত্যিকার অর্থে স্থির বুদ্ধি, জ্ঞানী ও শান্ত। মন যখন ঝড়ে ভাসে তখন দেখা যায় না সামনে থাকা আলো। তাই কৃষ্ণ বলেন, মনকে আগে স্থির করো, তারপর সিদ্ধান্ত নাও। মন কেন এমন অস্থির হয়? কারণ আমরা প্রত্যাশা করি, বিচার করি আর অহংকারের দেওয়াল তৈরি করি। একটা সামান্য কথাতেও আমরা কেঁপে উঠি, কারণ আমাদের ভিতরটা দুর্বল। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, তুমি তোমার কর্তব্য করো, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ ফলের চিন্তাই মানুষকে অস্থির করে তোলে। যখন আমরা ভাবি আমি যদি হেরে যাই, যদি আমার অপমান হয়, ঠিক তখনই মন ঝড়ের মতো দুলে ওঠে। কিন্তু মনে রেখো, যে মন স্থির তার সিদ্ধান্ত সর্বদা সত্যের পথে। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার কর্তব্য হলো কাজ করা, ফলের চিন্তা নয়। যে মানুষ ফলের চিন্তা না করে শান্ত মনে কাজ করে, তার মন কখনো ঝড়ে ভাসে না। মন শান্ত মানে জড়তা নয়, মন শান্ত মানে সিদ্ধান্ত নেবার আগে চিন্তা করা, বিচার করা আর নিজের অহংকে পাশে রাখা। আজকের যুগে মানুষ সিদ্ধান্ত নেয় রাগে, প্রতিশোধে, অহংকারে। ফল সম্পর্ক ভেঙে যায়, পরিবার ভেঙে যায় আর নিজের ভেতর শান্তি হারায়। কৃষ্ণ বলেন, যে রাগে সিদ্ধান্ত নেয় সে নিজের বুদ্ধিকে হত্যা করে, যে ভয়ে সিদ্ধান্ত নেয় সে নিজের আত্মাকে ক্ষতিগ্রস্ত করে। তুমি যদি কৃষ্ণের ভক্ত হও, তবে রাগ নয়, ভয় নয়, শান্তি হবে তোমার অস্ত্র। ভাগবত পুরাণে একটি ঘটনা আছে। এক রাজা ছিলেন অম্বরীশ মহারাজ। তিনি ছিলেন পরম ভক্ত। একদিন দুর্বাসা ঋষি ক্রোধান্বিত হয়ে তার রাজ্যে এলেন আর এক ভ্রান্তির কারণে রাজার উপর ক্রোধে অভিশাপ দিতে গেলেন। অম্বরীশ কিছুই বললেন না। তিনি মৃদু হাসলেন, বললেন, হে ঋষি, আপনি শান্ত হন। আমি কিছু ভুল করলে সে ভুল আমার, কিন্তু ক্রোধে আপনি নিজেকে কষ্ট দেবেন। ঋষি আরও রেগে গেলেন।
কিন্তু কৃষ্ণের চক্র তার দিকে ধেয়ে গেল। তখনই দুর্বাসা বুঝলেন, যার মন শান্ত তার সঙ্গে কৃষ্ণ আছেন। অম্বরীশ ক্রোধ করেননি, প্রতিশোধ নেননি, শুধু স্থির থেকেছেন, তাই কৃষ্ণ তাকে রক্ষা করেছেন। এটাই শিক্ষা, মন শান্ত রাখলে ভগবান নিজে তোমার ঢাল হয়ে দাঁড়ান। কখনো কখনো আমাদের জীবনে কেউ এমন কিছু বলে যায় যাতে মনটা অকারণ আঘাত পায়। আমরা তখনই সিদ্ধান্ত নিই, সম্পর্ক ভাঙব, প্রতিশোধ নেব, নিজেকে প্রমাণ করব। কিন্তু কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের আগে প্রতিক্রিয়া দেয় সে দাস, যে মানুষ নীরব থেকে প্রতিক্রিয়া বুঝে নেয় সেই রাজা। মন যখন উত্তেজিত তখন সিদ্ধান্ত নেওয়া মানে একটা ঘূর্ণিঝড়ের ভেতর দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা। সেই আগুন কাকে জ্বালাবে তুমি জানবে না। তাই কৃষ্ণ বলেন, অর্জুন, যখন মন বিক্ষিপ্ত হয় তখন সিদ্ধান্ত নয়, প্রার্থনা করো। একটু থেমে যাও, একটু গীতা পড়ো, একটু চোখ বন্ধ করে কৃষ্ণের নাম নাও। তুমি দেখবে যে ঝড়ে তুমি ডুবে যাচ্ছিলে সেই ঝড় ধীরে ধীরে স্তব্ধ হয়ে যাচ্ছে। ভগবত গীতার ষষ্ঠ অধ্যায়ে কৃষ্ণ বলেছেন, উদ্ধরে তো আত্মনাত্মনং নত্তনাব বশদায়তে, অর্থাৎ নিজেকে নিজের দ্বারা উন্নত করো, নিজেকে নিচে নামিও না। যে মনকে প্রশিক্ষণ দেয় সেই শান্ত থাকে, আর যে মনকে অবহেলা করে সে নিজে দাস হয়। তুমি যদি মনের ঝড় থামাতে চাও তবে প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি এখনো যা ভাবছি তা কি কৃষ্ণের উপস্থিতিতে বলা যায়? যদি না যায় তবে সেই চিন্তা ত্যাগ করো, যদি যায় তবে শান্ত মনে সিদ্ধান্ত নাও। আজ আমরা দেখি একটি ছোট ব্যর্থতা, একটি সম্পর্কের সমস্যা, একটি চাকরির অনিশ্চয়তা আমাদের ভিতরকে নাড়িয়ে দেয়। আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই, সব ছেড়ে দেব, নিজেকে শেষ করে ফেলব, আমি আর পারবো না। কিন্তু ভগবান কৃষ্ণ বলেন, অর্জুন, তুমি ভাবছো তুমি যুদ্ধ করছো, কিন্তু আমি যুদ্ধ পরিচালনা করছি। অর্থাৎ তুমি সিদ্ধান্ত নিচ্ছ, ভাবছো, কিন্তু তোমার জীবনের পরিচালনায় আছে ঈশ্বর। তুমি যদি ধৈর্য ধরো, কৃষ্ণ তোমার পাশেই থাকবেন। কৃষ্ণ বলেন, যে ধৈর্য ধরে তার প্রার্থনা কখনো বৃথা যায় না, যে মন শান্ত রাখে তার আশীর্বাদ দ্বিগুণ হয়। তুমি কখনো ভেবেছ কেন কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে জ্ঞান দিলেন, মন্দিরে শান্ত স্থানে নয়? কারণ জীবন কখনো শান্ত থাকে না, ঝড়ের মধ্যে শান্ত থাকা শিখতে হয়, তখনই তুমি সত্যিকারের যোদ্ধা। তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ তা যদি আত্মশক্তির ভিত্তিতে হয়, তবে কৃষ্ণ নিজেই তোমার পক্ষে কথা বলবেন। গীতা বলে, য সর্বত্তানভিস্নেহস্তত্তত প্রাপ্য শুভা শুভম, অর্থাৎ যে মানুষ সাফল্য ও ব্যর্থতা সমান থাকে সেই মানুষ সত্যিকারের যোগে। তুমি যদি নিজের ভেতরে শান্তি ধরে রাখতে পারো তবে পৃথিবী তোমাকে কখনো হারাতে পারবে না। আজকে যুগে মানুষ দ্রুত সিদ্ধান্ত নিতে চায়, সবাই বলে তাড়াতাড়ি করো, সময় নেই। কিন্তু কৃষ্ণ বলেন, যে তাড়াহুড়ো করে সে নিজের ভাগ্য নষ্ট করে। কৃষ্ণ কখনো তাড়াহুড়ো করেননি। মহাভারতের যুদ্ধ তিনি শেষ পর্যন্ত ধৈর্যই ধরেছিলেন। তিনি জানতেন প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে সময়ের পরিপক্কতা। তুমি যদি জীবনের বড় কিছু করতে চাও তবে প্রথমে মনকে শান্ত করতে শেখো।
ভগবান বলেন, যে মন শান্ত তার চিত্তে আমি বাস করি। অর্থাৎ যখন তুমি রাগ, ভয়, উদ্বেগ থেকে মুক্ত, তখনই ঈশ্বর তোমার ভেতরের কথা বলেন। যে মানুষ ঝড়ের মধ্যে নীরব থাকতে পারে, সেই সত্যিকারের কৃষ্ণ ভক্ত। মন শান্ত মানেই ঈশ্বরের উপস্থিতি, আর যে মনের ভেতরে কৃষ্ণ আছেন তার কোনো সিদ্ধান্তই ভুল হতে পারে না। যখন মনের ভেতর ঝড় ওঠে, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, নিজেকে বলো, আমি কৃষ্ণেরই সন্তান, আমি স্থির। তুমি দেখবে ধীরে ধীরে ঝড় থেমে যাচ্ছে, মনের আকাশে আলো ফুটছে। কারণ কৃষ্ণ সবসময় আমাদের বলেন, অর্জুন, মন যদি স্থির থাকে তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। যখন আমরা মনের ঝড়ে ডুবে থাকি, তখন মনে হয় পৃথিবীটা থেমে গেছে। যে মানুষটা একসময় হাসত, সে আজ অকারণে চুপ করে থাকে। যে চোখ একসময় আশায় ভরা ছিল, আজ সেখানে শুধু হতাশার ছায়া। এই অবস্থায় কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, যুদ্ধে প্রবেশের আগে নিজের ভেতরে যুদ্ধটা যেত। এই কথার গভীরতা অপরিসীম। বাইরে যুদ্ধ জেতা সহজ, কিন্তু ভেতরের অস্থির মনকে জয় করা কঠিন। কারণ মনই মানুষের প্রথম ও শেষ শত্রু। গীতা ষষ্ঠ অধ্যায় ভগবান বলেন, যে নিজের মনকে জয় করেছে তার মনই তার বন্ধু, আর যে পারেনি তার মনই তার শত্রু। তুমি কি জানো, যে মানুষ শান্ত থেকে সিদ্ধান্ত নেয় সে অর্ধেক জীবন ইতিমধ্যেই জিতে নিয়েছে। কৃষ্ণ একদিন অর্জুনকে বলেছিলেন, তুমি যখন ক্রোধে সিদ্ধান্ত নাও তখন তোমার ভেতরের দেবত্ব নিঃশেষ হয়ে যায়। অর্জুনের মনে ঝড় ছিল, বন্ধুদের হত্যা করা যন্ত্রণা, আত্মীয়ের মৃত্যু, নিজের কর্তব্য নিয়ে বিভ্রান্তি। ঠিক তখনই কৃষ্ণ বলেন, অর্জুন, তুমি স্থির হও, তোমার কর্তব্যটাই তোমার সাধনা। অর্থাৎ জীবন তোমার জন্য যা নির্ধারণ করেছে তুমি সেই পথেই যাও, কিন্তু শান্ত মনে। কারণ যে অস্থির মনে সিদ্ধান্ত নেয় সে নিজের জীবনের দিক হারায়। একটি গভীর গল্প হলো মনের ঝড় সামলে কিভাবে অলৌকিক পরিবর্তন আসে। ভাগবত পুরাণে এক সুন্দর কাহিনী আছে, রাজা পৃথু ও তার প্রজাদের। রাজা ছিলেন ধর্মপরায়ণ, কিন্তু এক সময় তার রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। প্রজারা ক্ষুধার্ত, বৃষ্টিহীন আকাশ, সবাই রাজাকে দোষ দিতে লাগলো। রাজা পৃথু ক্রোধে জ্বলতে লাগলেন, ভাবলেন আমি দেবতাদের অভিশাপ দেব। কিন্তু ঠিক তখনই তার অন্তর থেকে এক শব্দ উঠল, পৃথু, ক্রোধে নয়, শান্তিতে সমাধান। রাজা গভীর ধ্যানস্থ হলেন, কৃষ্ণের নাম জপ করতে লাগলেন। দিন কেটে গেল, মন শান্ত হলো। তখন তিনি উপলব্ধি করলেন মানুষের শ্রমই ঈশ্বরের উপাসনা। তিনি প্রজাদের সঙ্গে মাঠে নেমে চাষ করতে লাগলেন। কৃষ্ণ যেন তার করুণার বৃষ্টি পাঠালেন। বৃষ্টি হলো, শস্য উঠল, রাজ্য পুনর্জীবিত হলো। অর্থাৎ রাজা যখন শান্ত হলেন তখনই আশীর্বাদ নামল। মনের ঝড় থামলে পৃথিবীও বদলে যায়। আজকে যুগে মানুষ সবকিছু চায় এখনই, ধৈর্য যেন বিলুপ্ত। প্রেমে, কাজে, সম্পর্কের মধ্যে সবার মন যেন সর্বক্ষণ উত্তেজিত।
কৃষ্ণ বলেন, যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় সে নিজের ভাগ্যকে কাচের মতো ভেঙে ফেলে। তুমি যদি নিজের জীবনও সুখ চাও, তবে তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরো। কারণ কৃষ্ণ কখনো তাড়াহুড়ো করেননি। তার প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ ছিল সময়োপযোগী, স্থির পরিণত। মনের ঝড়কে কিভাবে থামানো যায়? কৃষ্ণের উপদেশ হলো, নীরবতা চর্চা করো। কৃষ্ণ বলেছেন যে নীরবতার মধ্যে থেকে ঈশ্বরকে অনুভব করতে পারে সেই সত্যিকারের যোগী। প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের সঙ্গে নীরবে থেকো। এই নীরবতা তোমার ভেতরে শান্তি ফিরিয়ে দেবে। কৃতজ্ঞতা অনুভব করো। জীবনে যা আছে তার জন্য ধন্যবাদ দাও। কৃতজ্ঞতা মনকে স্থির করে, যে কৃতজ্ঞ তার মনে কখনো ঝড় ওঠে না। ভক্তি অনুভব করো, শুধু মন্ত্র নয়, হৃদয় থেকে ভক্তি। কৃষ্ণকে ডাকো নিজের সন্তানের মতো, বন্ধুর মতো। তুমি দেখবে মন স্থির হচ্ছে ধীরে ধীরে। নিজেকে প্রশ্ন করো, আমি যা করতে যাচ্ছি তা কি আমার আত্মাকে শান্তি দেবে? যদি উত্তর না হয় তবে থেমে যাও। মন শান্ত, সিদ্ধান্ত দৃঢ়, কৃষ্ণের আশীর্বাদ। যেমন স্থির তার মধ্যে কৃষ্ণ নিজেই উপস্থিত থাকেন। যেমন বিক্ষিপ্ত সে কৃষ্ণ থেকে দূরে সরে যায়। কৃষ্ণ গীতায় বলেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, যে সূর্যের মতো দীপ্তিমান। এখন ভাবো, সূর্য কখনো উত্তেজিত হয় না, সে প্রতিদিন একইভাবে উদয় হয়, একইভাবে আলো দেয়। তেমনি তুমি যদি নিজের জীবনে সূর্য হতে চাও, তবে প্রথমে নিজের মনকে শান্ত করো। ধরো তুমি কোনো কাজে ব্যর্থ হয়েছ, হয়তো চাকরি গেল, হয়তো প্রিয়জন চলে গেছে, মনের মধ্যে ক্রোধ, হতাশা, আঘাত। তুমি সিদ্ধান্ত নিলে সব ছেড়ে দেব। কিন্তু মনে রেখো, এই মুহূর্তটাই তোমার পরীক্ষার মুহূর্ত। কৃষ্ণ তোমার ভেতর তাকিয়ে দেখছেন তুমি ঝড়ে কেমন আচরণ করছো। তুমি যদি স্থির থাকতে পারো, তবে তুমি কৃষ্ণের সৈনিক, আর কৃষ্ণ কখনো তার সৈনিককে একা ছাড়েন না। ভাগবত পুরাণে বলা হয়েছে, যে মন শান্ত তার জীবনই ভগবানের আরাধনা। মন শান্ত মানে ভক্তি, মন শান্ত মানে আত্মা জেগে উঠছে। যখন মন শান্ত, তখন জীবনের প্রতিটি সিদ্ধান্ত ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলে যায়। তুমি যেই কাজই করো না কেন, যদি মন শান্ত থাকে তবে সেই কাজই পুজোর সমান। কৃষ্ণ বলেন, অর্জুন, যে ধৈর্য ধরে সে আমার হৃদয়ের কাছাকাছি। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে ঈশ্বরের সময়ে বিশ্বাস রাখা। তুমি আজ ব্যর্থ, আজ কষ্টে আছো, কিন্তু যদি ধৈর্য ধরো তবে দেখবে আগামীকাল কৃষ্ণ তোমার জীবনে আলো জ্বালিয়ে দেবেন। মন শান্ত রাখো, তাহলে সিদ্ধান্ত হবে ঈশ্বরের মতো পরিপূর্ণ। যখনই তোমার মন ঝড়ে ভরে যায়, তখনই তুমি বিভ্রান্ত হও। চোখ বন্ধ করো, মনে মনে কৃষ্ণের নাম নাও, বলো, হে কৃষ্ণ, আমাকে স্থির করো, আমার সিদ্ধান্তে তোমার আশীর্বাদ থাকুক। তুমি দেখবে ঝড় থেমে যাচ্ছে, মন শান্ত হচ্ছে, আর তোমার ভেতর থেকে এক মিষ্টি কণ্ঠ বলছে, অর্জুন, এখন সিদ্ধান্ত নাও, কারণ তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি।
কখনো কি মনে হয়েছে আমি পারবো না? কখনো কি মনে হয়েছে সব শেষ, তুমি একা নও? এই কথাগুলো প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মনে ওঠে। কিন্তু কৃষ্ণ বলেন, হে অর্জুন, এই ভাবনা তোমার নয়, তুমি দুর্বল নও, তুমি চিরন্তন শক্তির সন্তান। জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি আঘাত আমাদের শেখায় কেমন করে নিজেদের ভেতরকার শক্তিকে ভুলে যাই। আমরা বাইরের পৃথিবীর কথায় বিশ্বাস রাখি, কিন্তু নিজের ভেতরের আত্মার কণ্ঠস্বর শুনতেই পাই না। গীতার দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণ বলেন, অশোচ্যাম্ব সচস্তং প্রজ্ঞাবাদাংশ ভাষসে, অর্থাৎ অর্জুন, তুমি যাদের জন্য শোক করছো তারা অমর আত্মা। তুমি শোক করছো কারণ তুমি নিজেকে ভুলে গেছো। যখনই আমরা নিজেদের দুর্বল ভাবি, তখনই কৃষ্ণের এই বাণী মনে রাখা দরকার, তুমি আত্মা, শরীর নও। শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অমর। কৃষ্ণের চোখে দুর্বলতা মানে শুধুই শরীরের অসহায়তা নয়, দুর্বলতা মানে মনোবল হারানো, নিজের ঈশ্বরীয় অস্তিত্ব ভুলে যাওয়া। তিনি অর্জুনকে বলেছিলেন, ক্লৈব্যং মাস্য গম পার্থ, অর্থাৎ অর্জুন, নপুংসকের মতো দুর্বলতা তোমায় মানায় না। এই শ্লোক শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের প্রত্যেকের জন্য এক জাগরণের আহ্বান। আর যখন তুমি জীবনের ভোরে ভেঙে পড়েছ, যখন তুমি বলছো আমি আর পারবো না, তখনই কৃষ্ণের কণ্ঠস্বর যেন তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হোক, তুমি পারবে, কারণ আমি তোমার মধ্যে আছি। যে মানুষ প্রতিনিয়ত নিজেকে দুর্বল ভাবে, সে ধীরে ধীরে নিজের শক্তিকে হত্যা করে ফেলে। দুর্বলতা তোমার আত্মবিশ্বাস কেড়ে নেয়, তোমার কর্মক্ষমতা কেড়ে নেয়, সবচেয়ে বড় কথা তোমার ভেতরের ঈশ্বরীয় আলোকে ঢেকে দেয়। কৃষ্ণ গীতায় বলেছেন, অসংযত স্নেহিতং জ্ঞানং পরিহরতে, অর্থাৎ যে মন নিয়ন্ত্রণে রাখতে পারে না তার জ্ঞান নষ্ট হয়ে যায়। তুমি নিজেকে যদি অক্ষম ভাবো, তাহলে তুমি নিজের ভাগ্যকে অক্ষম বানিয়ে ফেলছো। যে নিজেকে শক্তিশালী ভাবে, ঈশ্বর তার পথ খুলে দেন। অর্জুন ভেবেছিলেন সে একা, তার সামনে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ, পেছনে পরিবারের মুখ। কিন্তু কৃষ্ণ হাসলেন, বললেন, যেখানে ধর্ম সেখানে আমি আছি, আর যেখানে আমি সেখানে জয় নিশ্চিত। তুমি একা নও, কখনই নও। তুমি যখন একা হাঁটছ, ভেবে কাঁদছ, তখন কৃষ্ণ তোমার কাঁধে হাত রেখে আছেন। তুমি শুধু সেই স্পর্শ অনুভব করতেই পারছো না। যদি তুমি বিশ্বাস করো, তবে জানবে ঈশ্বরের শক্তি তোমার মধ্যেই আছে। ধরো একজন ছাত্র পরীক্ষায় ফেল করেছে, সে ভাবে আমি ব্যর্থ, আমি কিছুই পারবো না। এই একই চিন্তা তার ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। কিন্তু যদি সে বলে আমি পারবো না আজ, কিন্তু আমি চেষ্টা করব কাল, তবে সেটাই কৃষ্ণের পথে চলা। ভগবান কখনো এমন মানুষকে ভালোবাসেন না যে পরাজয় ভেঙে পড়ে। তিনি ভালোবাসেন সেই মানুষকে যে নিজের দুর্বলতাকে চ্যালেঞ্জ করে।
কৃষ্ণ বলেন, নিজেকে নিজে উন্নত করো, নিজেকে নিচে নামিও না। এই শ্লোকই হচ্ছে পুরো গীতার প্রাণ। তুমি নিজে জীবনের রথের সারথি, তোমার হাতে লাগাম, কৃষ্ণ শুধু তোমার পাশে বসে আছেন। যখন তুমি নিজের মনকে বলো আমি দুর্বল, তখন লাগাম তুমি শত্রুর হাতে তুলে দাও। কিন্তু যখন বলো আমি পারবো, তখন কৃষ্ণ তোমার লাগাম ধরে এগিয়ে যান। নিজের চিন্তাকে পর্যবেক্ষণ করো। কৃষ্ণ বলেন, যে মনকে পর্যবেক্ষণ করতে জানে সেই মুক্ত।